নমস্কার নমস্কার নমস্কার। অবশেষে রুমেলা আসার পথে, অবশেষে রুমেলা আসার পথে। সমানে সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, তেজ বেশি নেই, জোর বেশি নেই, কিন্তু ঝোড়ো হাওয়া আর বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে। যাই হোক, এই বৃষ্টির দিনে আজকের মেনু হচ্ছে ভাত আছে, আছে লাল শাক ভাজা, পোস্ত সর্ষে দিয়ে পার্শের ঝাল, ডিমের কারি, আর আছে মাছের এই আমের টক, আর আছে আমের টক। এই হচ্ছে আজকের মেনু: ভাত, লাল শাক ভাজা, পার্শে মাছের ঝাল, ডিমের কারি আর আমের টক। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ প্লিজ যদি একটু করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেন খুব ভালো হয়। প্লিজ সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন, এই হচ্ছে আমার চাওয়া। নমস্কার, তাহলে শুরু করা যাক। লাল শাকের সঙ্গে একটা গন্ধরাজ লেবু হলে বেশ সুন্দর, গন্ধরাজ লেবু গন্ধেই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। গন্ধরাজ লেবুর গন্ধটাই ভালোবাসি, অন্য লেবুর অত ভালো লাগে না, কিন্তু গন্ধরাজ লেবুর গন্ধটা ভালোবাসি আমি। বৃষ্টি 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 করে পাগল হয়ে যাচ্ছিলো, এবং রাত্রিবেলা কত লোকে ঝড়ে কী ক্ষতি করবে অপরওয়ালাই জানে, আর কেউ জানে না কী পরিমাণে ক্ষতি করবে।
এই লাল শাকটা হচ্ছে তোমার ছোট ছোট পাতা তো, মানে সে যখন ধুচ্ছি তখন লাল ইয়ে বেরোচ্ছে, কিন্তু এমনি তুমি ভাত মাখছো যে যেটা লাল শাক একদম লাল হয়ে যায়, সেটা কিন্তু না, বড় বড় পাতাগুলোর হয় মনে হয়।
হুম, লাল রং করা ছিল না তো, ধোয়ার সময় বেরিয়ে যায়নি তো?
এগুলো না, ধোয়ার সময় যাই হোক আমি তো গরম জল দিয়ে ধুই লাস্টে দুবার।
না না, এগুলো হচ্ছে পুরোপুরি লাল না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরোপুরি লাল।
পুরোপুরি লাল না। যাই হোক, একটু আধটু শাকটা খাওয়া তো ভালো। নমস্কার।
সবই ভালো, খেতেও ভালো, কুটে বেছে পরিষ্কার করে করাও খুব ভালো।
খাটনি আছে, খাটনি আছে, কিন্তু পাড়া গায়ে হলে কিন্তু তো খাটতে হয় না।
না না, কোনো খাটনি, কোনো খাটনি নেই গো।
কেন বলতো?
পুকুরে নিয়ে গিয়ে
পুকুরে নিয়ে গিয়ে ডাঁটা ডাঁটাকে একদম চুবিয়ে দিল, খুলে খুলে ধুয়ে নিলে বাড়ি চলে যাবে। আমাদের এখানে কল খুলে ধোয়া তো ঠিক মতো ধোয়া হয় না,
আজ পর্যন্ত ইয়ে শাক খেতে গিয়ে বালি কিছু কিছু পেয়েছো?
পাবে কেন?
তাহলে আবার বলছো কেন, বদনাম করছো কেন কলের?
না না, কলে বদনাম, এখানে খাটনি অনেক বেশি।
হুম।
সেখানে খাটনি আর বেশি, কলের বদনাম মানে
পুকুরে সুনাম করছো আর কলের বদনাম করছো।
হ্যাঁ,
সারা বছর যেখানে থাকবে।
আর পাড়া গাঁয়ের লোক আমরা, পুকুরের জলে পুকুরে গিয়ে গামছা নিয়ে গিয়ে মাথায় একটু তেল পড়লো কি না পড়লো না, জলে গিয়ে ঝাঁপ মারার লোক। আর পুকুর গাছের পাশেই আম গাছ, এই গাছ ও গাছ থাকবেই, সেই গাছের ডালে উঠে ঝাঁপ মারা জলের মধ্যে থাকবেই থাকবে। বললাম না, পুকুরে বিজয়ার দিনে আমারই তো ভাই সিদ্ধি খেয়েছে, সিদ্ধি ও সিদ্ধি বলা যাবে এখানে জানি না, সরি। ওই পুকুরের জলে গিয়ে ভেলা চড়ছে, কিছুতেই জ্যাঠামা আনতে পারছে না। আমার বাবা গেছে, বাবা গিয়ে ডাকছে সমানে আসবে কেন, তখন তো সে তো অন্য মেয়েতে মগ্ন হয়ে আছে, সেই পুকুরের মধ্যে গিয়ে রাত্রিবেলা ভেলা চড়াচ্ছে। তার তো বাবা লাঠি দিয়ে ডেকে নিয়ে এসে জাদু হাত ছেড়ে দিল। নমস্কার নমস্কার।